লাইট ভালো দেয়নি, ভিডিও ভালো আসে না।
সুন্দর করে সাজাইছে না?
রামচন্দ্রপুর চললাম, রামচন্দ্রপুর।
কখন আসবা তোমরা? আসতেছে তো পিছনে। হ্যাঁ,
আমি ডাকছি।
মালদা বসতো, মালদা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বরমশাই আর আমি চলে এসেছি একটা কাজে। তো বরমশাই দেখো সেই কাজটা মনোযোগ দিয়ে দেখছে, আমি যে ভিডিও করছি ওর কোনো হুঁশ নেই। তো আমরা গাড়ি ধুতে এসেছি বন্ধুরা, আর গাড়ি ধুচ্ছে সেটাই বরমশাই মনোযোগ দিয়ে দেখছিল। তো প্রথমে আমাকে নিয়ে আসতে চেয়েছিল না, তো আমি জোর করে এসেছি। বিকেল সময়ে বাড়িতে থাকতে বোর লাগছিল, তো এখানে এসে গাড়ি ধোয়া দেখছি, ভালোই লাগছে। আর এই একটা জিনিস দেখতে পেলাম, এই লোহার জিনিসটা কি বলতেই আমাকে বরমশাই বললো এটা নাকি একটা গেট হয়, মানে লোহার গেট হয়। তো আমি কিছুই বুঝতে পারলাম না লোহার গেটটা দেখে, আমাকে বুঝিয়ে বললো তবু বুঝতে পারলাম না। তারপরে এই মেঘটার দিকে চোখ গেল, তো অসাধারণ লাগলো দেখতে। বেলা চলে গেছে তবুও কিন্তু খুব সুন্দর লাগছে। আর আজকে কিন্তু নতুন জিনিস দিয়ে গাড়ি ধোয়া হবে। আগে শ্যাম্পু জল দিয়ে ধোয়া হতো, কিন্তু এই যন্ত্রটা থেকে দেখো কত সুন্দর ফেনাযুক্ত বেরিয়ে আসছে, আর গাড়িটাও খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিল। তো ফেনা দিয়ে তো ধোয়া কমপ্লিট, এখন জল দিয়ে আরেকবার পরিষ্কার করে দিলেই আমাদের গাড়ি ধোয়া কমপ্লিট হয়ে যাবে। তো বরমশাই ভাবছে এটা গাড়ির কাছে আছে, আমি একটু সরিয়ে দিই। ও ভেবেছিল খুব ইজি, খুব হালকা হবে জিনিসটা, চাকা আছে যেহেতু সরে চলে যাবে, কিন্তু প্রচণ্ড ভারী ছিল, সরাতে গিয়ে অবস্থা শেষ হয়ে গেছে। তো গাড়ি ধুতে ধুতে একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি যাব। আর এদিকে দেখো এই জায়গাটা গাড়িটা বের করা কিন্তু খুব রিস্ক, যদি গর্তের মধ্যে গাড়িটা পড়ে যায় গাড়ির অনেক ক্ষতি হয়ে যায় বা অনেক কিছু হয়ে যেতে পারে। তো গাড়ি ধোয়ার পরে আর কোনো ভিডিওই হয়নি। কিছুদিন পরে এটা আমরা যাচ্ছি বোনেদের বাড়ি। আজকের দিনটা ছিল শনিবার, বার পুজোর নেমন্তন্ন আছে। মামার মেয়ের তো এখানে বিয়ে হয়েছে, তোমরা অনেকে জানো যারা আমার daily vlog দেখো, তো সেখানেই নেমন্তন্ন আছে, সেখানেই যাচ্ছি। আর বাড়ি থেকে ভিডিওটা করার কারণ হচ্ছে যে কত কাছে বোনুর বিয়ে হয়েছে সেটাই দেখাবো। তো এই বিকেল সময়ে বের হলে কি না আগে আমরা খুব ঘুরতাম, সেটাই মনে পড়ে, কিন্তু এখন সেরকমভাবে ঘোরা হয় না। ননদের বিয়ের পর সেরকমভাবে বের হয় না বাড়ি থেকে। তো যদি যাই বরমশাইয়ের সাথে যাই, বরমশাইয়ের সবসময় পেছনটা ধরে থাকি যে যেখানেই যাই যেন আমাকে নিয়ে যাই, তো সব জায়গাতেই আমাকে নিয়ে যায়। তো দেখো বিকেলে সবাই বেরিয়েছে, কাকিমা জেঠিমারা, তো খুব ভালোই লাগলো। অনেক দিন পর আমিও একটু বাইরে বেরোলাম। তো এই তো বোনদের বাড়িতে চলে এসেছি, এসে দেখি সত্যনারায়ণ পূজা কমপ্লিট। তো এখন বার পূজার জোগাড় যন্ত্র চলছে, তো সেটাই দেখবো বসে বসে। আর মা বাবা বরমশাই দোকানে আছে, তো ওরা তো পুজো দেখবে না, ছেলে মানুষ, তো মাকে ফোন করে ডাকা হলো। তো তারপরে যখন পুজো হয়ে যাবে তখন বরমশাই আর বাবাকে ডেকে নেব প্রসাদ খেয়ে, তারপরে আমরা যাব। এখানে আরেকটা জায়গায় পুজো হচ্ছে, সেখানে যাব।
লাইট ভালো দেয়নি, ভিডিও ভালো আসে না।
কাকিমারা ঢুকছিল না একবার, না না, তুলতে হবে না, তুলে রাখতে হয় না। হ্যাঁ, শোনো এটা এটা কি ঠাকুর জানো? রাবণ সব ঠাকুরকে বশ করছিল, কিন্তু এই ঠাকুরকে বশ করতে পারেনি, তখন আটকে রেখে দিয়েছে।
বোনদের বাড়ি bar Puja কমপ্লিট। bar Puja দেখার জন্য বা প্রসাদ নেওয়ার জন্য অনেক নেমন্তন্ন করা হয়েছিল, সবাই চলে এসেছে। আর বার পুজোর প্রসাদ নাকি নিচে বসে খেতে হয়। দেখো সবাই নিজের পাতা নিয়ে বসে গেছে। আর এই ব্যাচটা পুরোটা ভরে গেছে, পরের ব্যাচে খাওয়া দাওয়া করব। তাই বরমশাই আর বাবাকে ফোন করা হলো, দোকান বন্ধ করে চলে আসো, খাওয়া দাওয়া করতে হবে, পুজো কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি আমরা স্কুল মোড়ে। স্কুল মোড়ে এসে কিনা আমরা বুঝতে পারছিলাম না আদৌ খিচুড়ি দিচ্ছে কিনা দিচ্ছে না। পুজো দেখতে আসতাম সেটা ঠিক, কিন্তু খিচুড়ি খাওয়ার ঝোঁকটা বেশি, মানে পেট ভরে খিচুড়ি খেয়ে যাব। তো এসে দেখি যে না, খিচুড়ির ব্যবস্থা হয়েছে, দেখলে কতগুলো কড়াই এখনও রান্না হচ্ছে। তারপরে মন্দিরে চলে এসেছি বার ঠাকুরকে দেখতে। আর এখানে বার ঠাকুরটা অনেক বড় করে করেছিল, আর প্যান্ডেলটাও খুব, প্যান্ডেল তো বলবো না, মন্দির, নতুন মন্দির করেছে, মন্দিরটাও খুব সুন্দর করে সাজিয়েছে। আর দেখো কত লোকজন বন্ধুরা, এখানে তো প্রসাদ বিতরণ হচ্ছে, এটা ঠাকুরের মিষ্টি প্রসাদ বিতরণ হচ্ছে। আর রাস্তার ধারে বসে সবাই খিচুড়ি নিচ্ছে। খিচুড়ি এত লোক হয়েছে খিচুড়ি নেওয়ার বলার মতো না। আর হবেই না কেন বন্ধুরা, 5000 লোকের ব্যবস্থা করা হয়েছিল, খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। আর দেখো রাস্তার দুই ধারে এত সুন্দর সুন্দর লাইট দিয়েছে যে একদম সব কিছু পরিষ্কার দেখা যাচ্ছে। প্রায় 1 কিলোমিটার ধরে লোকজন বসে খাচ্ছিল, 1 কিলোমিটারেরও বেশি হবে। তো চলো তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। আমি তো দেখে আমার মাথা টাথা ঘুরে গেছিলো। ফার্স্ট টাইম এত বড় বার পুজো দেখলাম আর এত লোকের সমাগম দেখলাম, আমার তো খুব মজা লাগলো। বরমশাইকে বললাম যে এত বছর বিয়ে হওয়া হয়ে গেল, তুমি নিয়ে আসোনি কেন আমাকে? তো সেরকম সময় হয়ে ওঠেনি তাই আনা হয়নি, সেটাই বলছিল বরমশাই। তো বরমশাই আর আমি আর সাথে বরমশাইয়ের কয়েকজন বন্ধু এসেছিলাম। তো আমরা জায়গা পেয়ে গেছি, এখন বসবো। আর প্রচণ্ড গরম ছিল সেই দিনটা বন্ধুরা, তো বসে বসে একটু ভিডিও করে নিচ্ছি। আর বরমশাই আমার দিকে তাকাচ্ছিলই না, তো শেষের দিকে একটু তাকাবে। আর লাইটটার জন্য ভিডিওটাও ভালো আসছিল না। সাথে ছিল খিচুড়ি, তোমার এক ঘন্ট আর হচ্ছে তোমার কি বলবো জিলেপি ছিল। তো আমরা খেয়ে আবার বাড়ির জন্য নিয়ে গিয়েছিলাম। বার পুজোর প্রসাদ বাইরে বসে খেতে হয়, তবুও নিয়ে গিয়েছিলাম, বাবা মা বাইরে বসে খেয়েছিল। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।